শিক্ষকদের সারপ্লাস ট্রান্সফার অর্থাৎ রেশনালাইজেশন শুরু হয়ে গেল। এর আগে ঘোষণা করা হয়েছিল যে শিক্ষকদের সারপ্লাস ট্রান্সফার করা হবে, সেই মোতাবেক এই ট্রান্সফার শুরু হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন শিক্ষকরা এর আওতায় পড়ছেন, কীভাবে ট্রান্সফার প্রক্রিয়া চলছে, কীভাবে এই প্রক্রিয়া সম্পন্ন হবে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, Hooghly District Primary School Council, Hooghly জেলা থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে দেখুন 8/1/2026 এই তারিখ প্রাথমিক শিক্ষকদের এই বলা হচ্ছে rationalisation of primary teachers under DPSC Hooghly. আগেই বলা হয়েছিল যে যারা সারপ্লাস টিচার তাদেরকে ট্রান্সফার করা হবে। এখানে প্রাথমিক শিক্ষকদের ট্রান্সফার করা হচ্ছে এবং ট্রান্সফার করার ক্ষেত্রে দেখা হচ্ছে যে পাশাপাশি কোনো সার্কেলে ভ্যাকান্সি খালি আছে কি না, সেই মোতাবেক প্রথমে পাশাপাশি সার্কেল, তার আগে সাব ডিভিশন এবং পরবর্তীকালে সার্কেল, এইভাবে দেখে কিন্তু ট্রান্সফার করা হচ্ছে। যেখানে টিচার সারপ্লাস রয়েছে সেখান থেকে যেখানে ডেফিসিট রয়েছে সেই সমস্ত স্কুলে ট্রান্সফার করা হচ্ছে। এর আগে একটি লিস্ট দিয়ে দেওয়া হয়েছিল যে কোন জেলায় কত সারপ্লাস টিচার আছে এবং কত ডেফিসিট আছে, সেই মোতাবেক কিন্তু ট্রান্সফার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এবং এই প্রাইমারি ডিপিএসসি হুগলি এনারা কিন্তু ট্রান্সফার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এবং বলা হচ্ছে যে he is requested to submit the details of surplus and deficit of teachers and school in separate Excel sheet positively within 13/1/2025, অর্থাৎ 13 তারিখের মধ্যে কিন্তু কোথায় কোথায় কত ডেফিসিট আছে, কোন সার্কেলে কত ডেফিসিট আছে, কোন সার্কেলে কত সারপ্লাস আছে, সমস্ত ডিটেলস কিন্তু পাঠাতে বলা হয়েছে এবং এটা আসার পরেই ট্রান্সফার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ধন্যবাদ।